চল নে, বসা, কোনো টেনশন নেই, বসা। No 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 no, এরা মারলে চলবে না। কি মারলে? গোলকিপার থেকে নিল, এরা মারলে চলবে না। বল মারার আগে বলের সম্বন্ধে জানতে হয়, বলটা কোন অ্যাঙ্গেল দিয়ে মারলে কোন অ্যাঙ্গেলে যাবে। এই যে ফুটোটা দেখা পাচ্ছ, এই ফুটোটা বলের সামনের ফ্রন্টে রাখতে হবে, সামনের পজিশনে, ঠিক আছে? এরকমভাবে বলটা বসাতে হবে, বলটা মারতে হবে নিচে অ্যাঙ্গেল করে। অ্যাঙ্গেল করে মারলে এখান থেকে কাট হবে। এই অ্যাঙ্গেল দিয়ে মারলে বলটা এখান থেকে আসবে, এখান থেকে আসবে, ঠিক আছে? এখান থেকে কাট কাট হবে। গুলকি কেন, গুলকির বাপ এলে ঠেকাতে পারবে না। দরকার হলে আমি মারি মেরে দেখিয়ে দিচ্ছি আর একটা। এরকম ভাবে বলটা বসাতে হবে, গুনে গুনে এরকম ছ পা পিছনে আসবে, ঠিক আছে? ঠিক এই পজিশনে আসবে, ঠিক আছে? একটা পা এরকম থাকবে, একটা পা এরকম থাকবে, ঠিক আছে? দেখো তুমি প্লাস বল প্লাস আমি প্লাস গুলকি। আচ্ছা, গুলকি দরকার হয় আর একটা জোড়া গুলকি লাগাও। জোড়া গুলকি লাগাবে একা? ঠিক আছে, রেডি?
এ কি কোচ!
এ বল ভালো না, আমরা যে বল খেলেছি আর সে বল আর এ বলের মধ্যে অনেক ফারাক, বুঝতে পেরেছো? বল ভালো না, বলের জন্য অসুবিধা হয়ে গিয়েছে।